ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন সবাই?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছি।
চা খাইছেন?
না ভাই, আইলাম কেবল বসলাম।
ওই বাইরে চা দে, কি চা তাড়াতাড়ি দে। ভাই কি খাবেন খান, বিল আমি দিমু, খান।
যাক ভালো হইলো, পকেটে পয়সা কই নাই, ছোট ভাইরা চা খাওয়াচ্ছে, যাক ভালোই হইলো।
হ্যাঁ ভাই, বৃষ্টির ভিতরে চা খাইলে শরীর এককালে গরম হয়ে যাবে, ভালোই হয়েছে ভাই।
ভাই চাটা লন, ভাই আপনি লন, ভাই ধরেন চাটা ধরেন, ভাই এই যে আপনার চাটা। খাও, ভালো করে খাও, বিলটা লইয়া আস্তে করে বাইর করে দিন, তখনই বুঝবা কেমন লাগে। ভাই আপনারা থাকেন, আমি যাই।
ভাই বিল দিছো?
ভাই বিল দিমু কইতে, আমার পকেট তো পুরো ফাঁকা, আমি তো টাকা আনতে ভুলে গেছি ভাই।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।